প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পড়ছো, তোমাদের 12ই ফেব্রুয়ারি থেকে ফোর্থ সেমিস্টার আরম্ভ হবে। এই ফোর্থ সেমিস্টারে তোমরা যারা পরিবেশ বিদ্যা নিয়ে পড়াশুনো করছো, আর্টসের বিষয়, এই পরিবেশ বিদ্যার ওপরে আমি প্রথম তোমাদের ফাইনাল সাজেশান অর্থাৎ ফোর্থ সেমিস্টারের সাজেশান তোমাদের দেব। এটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি সাধন স্যার তোমাদের জন্য আমার ছাত্রছাত্রীদের সাজেশান দেওয়া হয়ে গেছে। আর যারা আমার কাছে পড়ছো না, যারা বাইরের ছাত্রছাত্রী, তারা সবাই এই সাজেশানটা ভালো করে তৈরি করে, প্রশ্নগুলো তৈরি করে নাও। তাহলে সমস্ত প্রশ্ন, বড় প্রশ্ন, 6 নম্বর মানে যে প্রশ্নগুলো হবে সেগুলো সব জানা পেয়ে যাবে। তাহলে তোমাদের সেই প্রশ্নগুলো কি কি প্রশ্ন করতে হবে, কোনগুলো সবচেয়ে ভালো করে করতে হবে, সেগুলো তোমাদের দেখে নিতে হবে। তাহলে দেখে নাও, তোমাদের যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি সেগুলো খুবই ইম্পর্টেন্ট। সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, কোনগুলো পড়লে তোমরা 100% পাবে। প্রথম অধ্যায় পরিবেশ দূষণ ও দূষণ নিয়ন্ত্রণ। এই অধ্যায় থেকে প্রথম প্রশ্ন 1 নম্বর দিয়েছি, বায়ু দূষণের কারণগুলি উল্লেখ করো। এটা পড়ার সম্ভাবনা 90% পড়ার সম্ভাবনা ধরা যায়, এটা পড়তেই পারে। আচ্ছা, পরের প্রশ্ন দেখে নাও। পরের প্রশ্ন আছে, ওজোন গহ্বর কিভাবে সৃষ্টি হয় ও ওজোন স্তরের ক্ষয়ের পরিমাপগুলি বিবৃত করো। তাহলে বলছি কি, ওজোন গহ্বর কিভাবে সৃষ্টি হয় ও ওজোন গহ্বরের ক্ষয়ের পরিমাণগুলি বিবৃত করো। এটা ভালো করে তৈরি করে নাও, এটা 100% এটা তুমি জানা পেয়ে যাবে 100%। পরের প্রশ্ন দেখে নাও, বিশ্ব উষ্ণায়নের সঙ্গে পরিবেশের সম্পর্ক কি, উদাহরণসহ আলোচনা করো। এটা পড়ার সম্ভাবনা 80%। আচ্ছা, পরের প্রশ্ন দেখে নাও, ইউট্রোফিকেশান কাকে বলে, এর কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। ভালো করে তৈরি করো, এটা 100% তুমি জানা পেয়ে যাচ্ছ এটা, এই প্রশ্নটা। পরের প্রশ্ন দেওয়া আছে, মাটি দূষণের কারণগুলি আলোচনা করো। এটা পড়ার সম্ভাবনা একটু কম আছে, 60%-এর সম্ভাবনা, 60%। পরের প্রশ্ন 7 নম্বর দেওয়া আছে, মানুষের শরীরের উপর পরিবেশ দূষণের প্রভাব আলোচনা করো। এটা খুবই কম, 50% সম্ভাবনা, তবে এটা করে রাখো। তারপর পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, পরিবেশ ও মানুষের উপর তেজস্ক্রিয় দূষণের প্রভাব আলোচনা করো। তাহলে দেখো এই প্রশ্নটা বেশ ভালোই ইম্পর্টেন্ট, 80% পড়ার সম্ভাবনা আছে, এটা ভালো করে তোমরা তৈরি করে নাও।
পরের প্রশ্ন, প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট বিপর্যয় বলতে কী বোঝো? বিভিন্ন প্রকার প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে আলোচনা করো। তাহলে এটাও 80%, অর্থাৎ তোমাকে এটা ভালো করে করতে হবে। দেখে নাও, আরও দুটো প্রশ্ন আছে এই অধ্যায় থেকে। প্রাকৃতিক বিপর্যয় প্রতিকারের ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি উল্লেখ করো। এটা আছে 70% পড়ার সম্ভাবনা। আর আরেকটা প্রশ্ন দিয়েছি, লাস্ট প্রশ্ন এই অধ্যায়ের, টিকা লেখো, গঙ্গা অ্যাকশন প্ল্যান, এটা আছে 50%, খুব কম পড়ার সম্ভাবনা এটা, তবে এটা করে রেখো যদি পড়ে যায়। আর বলে রাখি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যখন যে ভিডিওগুলো আমি তোমাদের দেবো তাহলে সেগুলো তোমরা প্রথমে পেয়ে যাবে। আর উচ্চ মাধ্যমিকের যে আর্টসের বিষয়গুলো আছে সব বিষয় প্রায় আমি সাজেশান দিয়ে থাকি। আর আমার সাজেশান সবসময় প্রতি বছরই, এর আগে বছরগুলোতে সমস্ত ছাত্রছাত্রীরা সেগুলো সাজেশানগুলো পেয়ে খুব উপকার পেয়েছে। সেই মতন তোমরা ভালো করে এই সাজেশানটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, তাহলে তোমাদের জন্য ভিডিও তৈরি করতে আমার ভালো লাগবে। তাহলে দেখে নাও দ্বিতীয় অধ্যায়, পরিবেশগত আইন ও ব্যবস্থা। এই অধ্যায়ে 6 নম্বর যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে দেখে নাও। পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো? পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন দিকগুলি বর্ণনা করো। এটা পড়ার সম্ভাবনা 90%, মানে খুব ভালো করে তৈরি করতে হবে, এটা মনে করো পড়েই আছে। পরের প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার সঙ্গে উন্নয়নের সম্পর্ক উদাহরণসহ আলোচনা করো। এটা পড়ার সম্ভাবনা 80%, অর্থাৎ এটা খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেওয়া আছে, বিপজ্জনক বর্জ্য বলতে কী বোঝো? কীভাবে বিভিন্ন বিপজ্জনক বর্জ্যের অপসারণ করা উচিত বলে তুমি মনে করো? এটা পড়ার সম্ভাবনা খুবই বেশি, 90%, অর্থাৎ পরীক্ষায় পড়ে আছে ধরে নাও। পরের প্রশ্ন, 4R ব্যবস্থাপনা বলতে কী বোঝো? ওর সঙ্গে দেওয়া আছে 4R ব্যবস্থাপনার গুরুত্ব লেখো। এটাও 90%, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে তৈরি করে রাখো। পরের প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কি? এর কয়েকটি প্রাথমিক নীতি বর্ণনা করো। এটা দেওয়া আছে 95%, অর্থাৎ এই প্রশ্নটা খুব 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 এই অধ্যায় থেকে খুব ভালো করে তৈরি করে রাখো। পরের প্রশ্ন, পরিবেশগত হিসাব পরীক্ষার সংক্ষিপ্ত বিবৃতি করো। পরের প্রশ্ন দেখো, পরিবেশ সুরক্ষা আইন 1986 এর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর মান হচ্ছে 80% পড়ার সম্ভাবনা আছে। বন্যপ্রাণী সুরক্ষা আইন অনুসারে ভারত সরকার জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি বর্ণনা করো। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 80%। তাহলে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও। এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করতে পারো তাহলে ধরে রাখো যে বড় প্রশ্ন তোমাদের পড়বে সেগুলো সমস্ত প্রশ্ন তোমরা হুবহু জানা পেয়ে যাবে এবং সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারলে তাহলে 40-এ যে 40 নম্বর পরীক্ষা হবে, 2 নম্বরগুলো পরে দেবো, এইগুলো ভালো করে তৈরি করে নাও, তাহলে তোমরা সমস্ত প্রশ্ন জানা পেয়ে যাবে এবং 40-এ 40 নম্বর পেয়ে যাবে।